বাংলার পর্বতারোহী ও প্রকৃতি প্রেমীদের ৪২তম রাজ্য সম্মেলন রায়গঞ্জে। গতকাল শনিবার ২৭শে ডিসেম্বর দুপুরে বাংলার পর্বতারোহী, পদযাত্রী ও প্রাকৃতিক প্রেমীদের ৪২তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের কর্ণজোড়ায়। মূলত কর্ণজোড়া এক্সট্রা তিস্তা কলোনির সংগঠনের অফিস চত্বরে Himalayan mountaineers and pick up অ্যাসোসিয়েশনের উদ্যোগে ৪ দিন ব্যাপী এই সম্মেলনের আয়োজন করা হয়। এই রাজ্য সম্মেলনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে পর্বতারোহণ, ট্রেকিং ও পদযাত্রা সংগঠনের কর্মকর্তারা ও সদস্যরা উপস্থিত ছিলেন। এদিনের সম্মেলনে বিভিন্ন পর্বে পর্বতারোহণের অভিজ্ঞতা বিনিময়, পদযাত্রার গুরুত্ব, পরিবেশ সংরক্ষণ এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি নতুন প্রজন্মকে পাহাড় ও প্রকৃতির সঙ্গে যুক্ত করার বিষয়েও গুরুত্ব দেওয়া হয়। এই প্রসঙ্গে সংগঠনের সদস্য ও সম্মেলনের কনভেনার মনতোষ সেন জানান, এই ধরনের সম্মেলনের মাধ্যমে পর্বতারোহণ ও পদযাত্রার প্রতি আগ্রহ বাড়ানোর পাশাপাশি প্রকৃতি সংরক্ষণের বার্তা সমাজের সর্বস্তরে পৌঁছে দেওয়াই তাদের মূল লক্ষ্য। আয়োজকরা আশা প্রকাশ করেন, এই রাজ্য সম্মেলন বাংলার পর্বতারোহী ও প্রকৃতি প্রেমীদের মধ্যে পারস্পরিক যোগাযোগ ও সহযোগিতা আরও দৃঢ় করবে এবং পরিবেশ সচেতনতার আন্দোলনকে নতুন গতি ও দিশা দেখাবে। এই প্রসঙ্গে মনতোষ বাবু তিনি আরো কি কি জানালেন শুনে নেব।
স্যার, আপনার নাম?
আমার নাম মনতোষ সেন। আমি ৪২তম রাজ্য মাউন্টেনার্স অ্যান্ড ট্রেকার্স মিটের কনভেনার।
আচ্ছা, বলছি এই যে এখানে কি হবে আজকে HMT এর?
আচ্ছা, HMT এর উদ্যোগে ৪২তম রাজ্য সম্মেলন রায়গঞ্জে অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা,
পশ্চিমবঙ্গের বিভিন্ন পর্বতপ্রেমী সংস্থা যেগুলো আছে তাদেরকে নিয়ে যে সংগঠন, তারা প্রতি বছর একটা করে রাজ্য সম্মেলন করে থাকে। তা ৪২তম রাজ্য সম্মেলন রায়গঞ্জে অনুষ্ঠিত হচ্ছে। ২৮তম আমরা রায়গঞ্জে করেছিলাম। সে বছর রায়গঞ্জে আব্দুল গাফফার ফরেস্টে করেছিলাম, হয়েছিল।
আব্দুল হাটা ফরেস্টে করেছে।
এবছরও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, পশ্চিমবঙ্গের সব জেলা থেকে অতিথিরা এসছে, যারা এই রাজ্য সম্মেলনে যোগ দিতে। তারা
কতজন হবে এই সদস্য
আজকে ১৩০ জন মতো সংস্থা এই মুহূর্তে আমাদের সম্মেলনে যোগ দিয়েছি আর কি।
চলে এসছে? আচ্ছা
২৭ থেকে ৩০ তারিখ পর্যন্ত ৪ দিনের এই রাজ্য সম্মেলন, বিভিন্ন বিষয়ের উপরে সেমিনার হবে। আমাদের পর্বত অভিযান বা বিভিন্ন যে ট্রেকগুলো করি তাতে যে সুবিধা অসুবিধাগুলো থাকে সেগুলো এই সম্মেলনে তুলে ধরা হয়। সেগুলো কীরকমভাবে welcome করা যায় এবং এই প্রতিকূলতা কাটিয়ে ওঠার জন্যে আমাদের কী কী করণীয় সেগুলো আমরা এখান থেকে সিদ্ধান্ত নিয়ে আমাদের যে মাদার কনসার্ন আছে West Bengal Mountains and Trekkers Confederation, তারা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলে এইসব ব্যাপার নিয়ে।
আচ্ছা, এখানে বয়সের বার কি আছে?
কোনো বয়সের বার নেই, সবাই, মানে যে কোনো না, অ্যাকচুয়ালি শিশুরা বিভিন্ন ট্রেনিংগুলোতে অংশগ্রহণ করে।
মানে শিশু কিশোর থেকে বয়স্ক সবাই। হুম।
এটা যেহেতু অর্গানাইজেশনের রাজ্য সম্মেলন, সেহেতু এখানে সাধারণত 18 বছরের ঊর্ধ্বের ছেলেরাই পার্টিসিপেট করেছে।
আচ্ছা আচ্ছা, Thank you. অ্যাসোসিয়েশনের মূল উদ্দেশ্যটা কি?
আমাদের অ্যাসোসিয়েশনের মূল উদ্দেশ্য যে বাচ্চাদেরকে আমাদের লিডারশিপ তৈরি করা। যে সর্বক্ষেত্রে লিডারশিপ ছাড়া সে বাচ্চা সাকসেসফুল হওয়া খুব কঠিন। এবং আমরা 6 থেকে 6 বছর বাচ্চাদের থেকে শুরু করি বিভিন্ন রকম camp, nature camp, adventure camp, এবং তারপরে আস্তে আস্তে ট্রেকিং, এক্সপিডিশন এগুলো করে থাকি। এবং এগুলো করলে পরে তাদের ডিসিপ্লিন সম্বন্ধে একটা আইডিয়া তৈরি হয় এবং সবচেয়ে বড় কথা এরা লিডার তৈরি হয় এবং তারা পরবর্তীতে তাদের নিজের জীবনে কাজে লাগে।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad। রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর।